বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি, কম দামে কখনো ভালো জিনিস হয় না।
ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
হ্যাঁ, ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা কটা করে দেখাবেন?
আর চারটা গরু দেখাবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক গরু হাতে পাবে, তারপর টাকা দিবে।
হ্যাঁ, দর্শক দর্শক ভাই হাতে গরু বুঝে পাবে, তারপর টাকা দেবে। জি
এবং এই ধরনের গরু আছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
জি,
দর্শক খালি অনলাইন অর্ডার দেবে, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছায় দিয়ে টাকা দেবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। এটা কি এত গরু?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
যা হলস্টেইন ফিজিয়ান না?
জি,
এটা বয়স কেমন আছে?
বয়স আছে আপনার দশ মাস প্লাস, নয় থেকে নয় থেকে দশ মাসের মধ্যে।
দশ মাস প্লাস না? পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। এটা মাথাটা দেখা, ঠোঁটটা দেখান আমার দর্শকদের।
দেখান দেখান, ঠোঁটটা একবারে গোলাপি, মাথাটা অনেক ছোট চিকন।
ঠোঁট জি, জাত মানে ভালো হবে তো?
দেখেন, হ্যাঁ, জাত মানে ভালো হবে। দেখেন দর্শক ভাইরে দেখান, এখনো মাথাটাও দেখেন একবারে ঝুঁটি মাথা, দেখছেন?
ঘাড় পিছিয়ে থেকে সামনে মধ্যে একই লেভেল।
হ্যাঁ, ঘাট থেকে একবারে মাজাটা একবারে একই লেভেল, স্টেট ভারী মাজার বাচ্চা।
এটা নিপিলগুলো দর্শক দেখা যায় আমাদের, কারণ এদেরকে মাংস জন্য তো কেউ কিনবে না।
দেখান দর্শক ভাইরে, যে না এটা হচ্ছে রাখি বাচ্চা, বুঝতে পারছেন? এটা গাভীর জন্য পালবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর বড় বড় আছে।
দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর বড় বড় আছে, দেখান।
তারপর যে দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে দর্শক ভাইরে। দেখান জাত মান কোয়ালিটি ফুল মাল বাচ্চাগুলা দেখান, যে জাতের কি জাতের বাচ্চাগুলা, জাতের বাচ্চা, হ্যাঁ, জাত যাকে বলে।
জাত মান এবং কোয়ালিটির বাচ্চা। এটার দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি হচ্ছে ছিয়াশি হাজার টাকা,
এটা চাওয়া দাম ছিয়াশি, দরদাম সুযোগ আছে কিনা?
চা দাম ছিয়াশি হাজার। হালকা সীমিত দর দাম করে দর্শক ভাই নিতে পারবে।
এটা চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, হালকা দরদাম সুযোগ রাখছেন, যদি একদম গরু কেনা বেচা হয় না।
জি জি, না, এক দামে কোনোদিন গরু কিনা বেচা হয় না, আর দরদামের সুযোগ আমরা রাখছি। আমাদের চারটা বাচ্চা সংগ্রহ করছি, চারটাই এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা।
তো পরবর্তী দশ দুই নাম্বার দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে।
দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি মাশাআল্লাহ। এটা সাদার অংশ বেশি, কালোর অংশ কম।
জি,
এটা কি এত গরু ভাই?
এটাও জাতে হলস্টেন ফিজিয়ান।
যাতে হলস্টাইন ফিজিয়ান।
হুম, দেখান দর্শক ভাইরে, দেখেন ঠোঁটটা গোলাপি।
এটা ঠোঁটটা দেখেন আমার দর্শকদের, ঠোঁট গোলাপি হবে তো?
জি, মাথাটাও অনেক ছোট, ঝুটি মাথা, ঠিক আছে?
মাশাআল্লাহ, ঠোঁটটা সুন্দর গোলাপি আছে, ঝুটি মাথা মাশাআল্লাহ, মানে কোয়ালিটিটা একদম ভালো হবে।
জি, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
মাজারা দেখায় দর্শকদের আমরা,
দেখান একবার ঘাট থেকে মাজা পর্যন্ত একবারে ভারী মাজা, স্ট্রেট ভারী মাজা, একই লেভেল, না কোনো উঁচা নিচা নাই।
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই। নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
দেখান দর্শক ভাই।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে
জি, দেখান, এই দেখান নিপিল চারটা দেখান।
এবং শান্তশিষ্ট।
হ্যাঁ, সে একবারে পরিপূর্ণ শান্তশিষ্ট বাচ্চা, এরকম বাচ্চা হয় না, বুঝতে পারছেন দর্শক ভাইরে?
জি, এগুলো থেকে মাংসের জন্য কিনবে, সবাই দুধের জন্যই কিনবে।
দেখান, জি না, দেখান ওলান পালানটা দেখান।
মাশাআল্লাহ, জায়গা না হলে দুধ আসবে কোথা থেকে?
জি, দুধ আসার তো জায়গার দরকার আছে, জায়গায় যদি না থাকে তাহলে দুধ আস কোথা থেকে আসবে?
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন? এটার দাম কেমন যাচ্ছেন?
এটাও চাচ্ছি ছিয়াশি হাজার টাকা।
এটা হচ্ছে দাম ছিয়াশি, দরদামের সুযোগ আছে কিনা?
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি, বলতে তো পারে যে বেশি কম কয় সেই বেশি কয়।
দর্শক কিন্তু চাইলে চল্লিশও বলতে পারে। হ্যাঁ, যে কম কয় সে বেশি কয়, যার চোখে যেমন হয় সে সেমন বলবে।
জি জি, যার চোখে যেমন লাগবে সেই সেমন বলবে দাম।
জি, এটা হচ্ছে ছিল দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা দেখান তো দর্শক ভাইরা, দেখা এটা জাতে হলস্টেন ফিজিয়ান, ময়না পাখি আর টিয়া পাখি, চারটা বাচ্চা লেগেছে, চারটাই ময়না পাখি আর টিয়া পাখি বাচ্চা।
তিন নাম্বার দেখাই আমরা। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি এত গরু? মানে একই রকম, কারো থেকে কম না।
হ্যাঁ, কারোর সাথে কেউ কম না,
জাত মানে ভালো হয় তো?
হ্যাঁ, জাত মানে ভালো। দেখেন চামচুচা কত পাতলা, দেখান দর্শক বাইরে দেখান যে জাত মানে পার্সেন্টের বাচ্চা দেখেন, দেখান স্টেট একবারে ভারী মাজার বাচ্চা, একই লেভেল,
মাস মাজার দেখে আমার দর্শকদের একই লেভেল, অর্থাৎ পিছে পায়ের থেকে সামনে পর্যন্ত একই লেভেল, কোনো উঁচা নিচা নাই।
একই লেভেল। জি না, দেখান দর্শক ভাইরে দেখেন মাথাটা কত ছোট, দেখান একবারে ছোট মাথা, দেখ ময়না বা টিয়া পাখি।
মাশাআল্লাহ। এটা নিপিল ময়না পাখি আর টিয়া পাখি, এটা নিপিল দর্শক দেখা যায় না দর্শকদের।
দেখান দর্শক ভাইরে
চারটা নিপিল দর্শক দেখা যায় আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে, চারটা জায়গায় পাঁচটা হবে না তো, চারটার জায়গায় চারটাই হবে।
দেখান, এই দেখেন, দেখছেন? জি না, পাঁচটা হবে না, চারটাই হবে একবারে ভারী মাজার বাচ্চা।
মাস জি
দেখান উলান পালান গেলে দেখেন, জায়গায় যদি না থাকে তো দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
জি অবশ্যই জায়গা, দুধের জায়গার দরকার আছে।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুইটা জোড়াই রাখছি,
অর্থাৎ চার তিন চার তিন চার জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ তিন চার। জি
দাম কেমন থাকবে বলেন একটু আমার শুনি আমরা। দাম
দাম আপনার দুইটা জোড়াই থাকবে হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার
পিস ভাবে নিলে মনে করেন যে একটা তেষট্টি হাজার টাকা পিস পড়বে।
তেষট্টি হাজার টাকা পিস।
জি
এটা হচ্ছে এক নাম্বার, তেষট্টি হাজার এক নাম্বার।
জি দেখান তো,
দুই নাম্বার দেখাই আমরা। প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল নাম্বার চার একটি করে নিয়ে আসছেন একই রকম। কি এত করে এটা?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান।
এটা হচ্ছে হলস্টেইন ফিজিয়ান।
জি, এটা বয়স আছে আপনার সাত সাড়ে সাত মাসের মতো।
এটা বয়স কেমন আছে? সাত থেকে সাড়ে সাত মাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
এবং পরিপূর্ণ সুস্থ সবল, অসুস্থ হলে দর্শক গরু নেবে না কিন্তু,
না, অসুস্থ গরু আমরা কোনো সময় সংগ্রহ করেই না, আর অসুস্থ গরু আমাদের কাছে থাকে না কোনো সময়।
এবং অসুস্থ হয়ে গেলে দর্শক নেবে না কিন্তু।
হ্যাঁ পরি হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল গরু আনি আমরা।
এটাও চারটা নেবে, চার জায়গায় আছে।
দেখান দর্শক ভাইরে দেখান, উলান পালান গেলে দেখান, এই দেখেন দর্শক ভাইরে দেখান যে জাত আর মান পারছেন কোয়ালিটি দেখান, এই দেখেন উলানের জায়গা কি, দেখছেন দেখছেন?
মাস চারটা নেবে অনেক বড় বড় আছে। মাশাআল্লাহ, জাতমান করে দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান নিভুল গুলা কি, দেখছেন একবারে আঙ্গুর ফলের মতন দেখেন।
মাশাআল্লাহ, নিপিলগুলো অনেক বড় বড়। আচ্ছা, জায়গা না থাকলে তো আসবো কোথা থেকে?
হ্যাঁ জায়গার দরকার আছে, জায়গা ছাড়া গরু কোনোদিন হয়? জাতের গরু কিনতে গেলে জায়গাই লাগে।
মাশাআল্লাহ, চারটা
যেসব গরু মনে করেন যে জাতের, ওইসব গরুর সব সময় জায়গা থাকে।
জি মাশাআল্লাহ।
আর দেখান একবারে ঘাট থেকে মাজাটা একবারে ভারী মাজা স্টেট।
দামটা বলে দিয়েন।
দাম চাচ্ছি আপনার হচ্ছে তেষট্টি হাজার টাকা। জোড়া দুটা জোড়াই রাখছিলাম, একটা একটা করে নিলে তেষট্টি হাজার টাকা পড়বে, আর দুইটা জোড়া ভাবে নিলে এক লাখ ছাব্বিশ হাজার পড়বে।
দুটো এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
এই দুটা জোড়া করছেন,
জি এই দুটা জোড়া করছি, ময়না পাখি আর টিয়া পাখি, এক লক্ষ ছাব্বিশ হাজার,
দামটা আগে বলে দিয়েন। এক লক্ষ ছাব্বিশ হাজার তিন চার জোড়া।
তিন চার জোড়া।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
আর প্রত্যেকটা করে হালকা দরদামের সুযোগ আছে,
হ্যাঁ দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরুর দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা করে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। আজকে চারটা দেখাবেন।
আজকে চারটায় দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক থেকে চার পর্যন্ত চারটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে Kitab Ali dairy farm.
জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটাই আমার নাম্বার।
বললেন যে cash on delivery, cash on delivery কোনো শর্ত আছে কিনা?
সারা Bangladesh cash on cash on delivery থাকবে।
এখানে শর্ত কি থাকবে?
সত্য থাকবে আপনার বিকাশে শুধু গাড়ি ভাড়ার টাকা লাগাই দিবেন আর আপনার ভোটার আইডি কার্ডটা দিবেন।
অর্থাৎ গাড়ি ভাড়ার টাকা অগ্রিম দেওয়া লাগবে, অযথা গরু দিতে পারবেন না।
জি, অগ্রিম গাড়ি ভাড়ার টাকা দেওয়া লাগবে, ও ছাড়া গরু দিতে পারবো না। মনে করেন কিছু টাকা বিকাশে লাগাই দিলে আর বাদ বাকি টাকা আপনার বাসায় পোষাই দিয়ে, গরু পোষাই দিয়ে বাদ বাকি টাকা দিবেন।
জি ঠিক,
আর আপনার ভোটার আইডি কার্ড দিবেন।
জি ভোটার আইডি কার্ড পাঠাবেন।
ভোটার আইডি কার্ড না দিলে মনে করেন আপনার ডকুমেন্ট নাই, তাহলে আপনাকে আমি চিনবো কিভাবে যে আপনি গরু নেবেন? আপনি বিকাশে টাকা মারি দিলেন, বুঝলাম যে আমি টাকা আপনি মারি দিয়েছেন আমারে, আপনার ভোটার আইডি কার্ড দিবেন না, তাহলে আমি গরুটা কোন ঠিকানায় নিয়ে যাব?
জি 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 জি
আমার ঠিকানার প্রয়োজন আছে।
জি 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 জি
আপনার এই ঠিকানা তো আমার আমার ভোটার আইডি কার্ডও আপনারে দিয়ে দেবো, আপনি নেবেন যে আপনি এত টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার ভোটার আইডি কার্ড নেবেন না কেন?
জি জি জি
আপনার ভোটার আইডি কার্ডের প্রয়োজন আছে। আপনি পাঁচ হাজার টাকা মারবেন আমার বিকাশে, আমার ভোটার আইডি কার্ডে আপনার প্রয়োজন আছে। এই ভোটার আইডি কার্ডে আপনি সারা বাংলাদেশ যেখানে ই করবেন, আপনি ওখান থেকে আমার খোঁজ খুঁজে পাবেন।
স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ গরুগুলো কিনতে পারবে।
জি, ওটাই আমার নাম্বার। জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আমার ওই স্ক্রিনে ওই নাম্বার দিয়ে আপনি মনে করেন যে যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।